বাংলাদেশ থেকে ডিপ্লোমা নার্সিং পাশ করে বিদেশে কিভাবে পড়ালেখা করবেন, কোন কোন দেশে সুযোগ আছে, কি কি প্রক্রিয়া ও প্রস্তুতি লাগবে, সব কিছু সহজ ভাষায় জানাবো আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। বিদেশে পড়ালেখা করার জন্য প্রধানত যা লাগবে: diploma certificate plus marksheet, B N M C registration, IELTS অথবা ওইটি সার্টিফিকেট, আবেদন ফি, ভিসার জন্য প্রয়োজনীয় অন্যান্য ডকুমেন্ট। অনেক দেশে স্কিল অ্যাসেসমেন্ট প্রয়োজন হতে পারে। মূলত আপনার ডিপ্লোমা হিসেবে স্বীকৃত হওয়াটা জরুরি। এবার জেনে নিব কোন কোন দেশে পড়াশোনা করা যায়। জার্মানিতে বিএসসি নার্সিং বা অ্যালাইড হেলথ কোর্সে ভর্তি নিতে হবে। ভাষা দক্ষতার জন্য জার্মান এ টু বা বি ওয়ান সার্টিফিকেট প্রয়োজন। বিশ্ববিদ্যালয় বা ফেসিলিটি থেকে আনিয়াখেনং, এটা হচ্ছে জার্মান ওয়ার্ড, বা ডিগ্রি স্বীকৃতি নেওয়াটা প্রয়োজন। যুক্তরাজ্য বিএসসি নার্সিং বা পোস্ট রেজিস্ট্রেশন কোর্স, যেমন এমএসসি করতে পারেন। আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ বা তার বেশি লাগতে পারে। এনএমসি রেজিস্ট্রেশন ও স্কিল অ্যাসেসমেন্ট থাকতে হবে। অস্ট্রেলিয়া অ্যাডভান্স ডিপ্লোমা বা ডিপ্লোমা টু ডিগ্রি প্যাথওয়ে আছে। আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ বা ওইটি গ্রেড বি লাগে, স্কিল অ্যাসেসমেন্ট দরকার। কানাডা প্রোগ্রাম ভেদে স্নাতক বা পোস্ট ডিপ্লোমা কোর্স, আইএলটিএস প্রয়োজন। N N A S National Nursing Assessment Service থেকে যাচাই প্রয়োজন। মধ্যপ্রাচ্যে কিছু দেশেই সরকারিভাবে পড়াশোনা করার সুযোগ কম, তবে স্কলারশিপ আছে বিভিন্ন কলেজে। অধিকাংশ সময় কর্মসংস্থানের জন্য বেশি সুযোগ থাকে। এবার জেনে নিব আবেদন প্রস্তুতির ধাপসমূহ। প্রথম কাজটি হবে সংশ্লিষ্ট দেশের বিশ্ববিদ্যালয় বা কলেজের ওয়েবসাইট থেকে যোগ্যতার শর্তগুলো ভালোভাবে পড়ে নিন। তারপর diploma transcript, B N M C registration certificate ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট প্রস্তুত করুন। আইএলটিএস, ওইটি, টোফেল পরীক্ষা দিন, স্কোর অর্জন করুন। সাধারণত সিক্স থেকে সেভেন পয়েন্ট দরকার হয়। ইউনিভার্সিটি কলেজে আবেদন করুন, অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করুন, আবেদন ফি জমা দিন, ভিসার জন্য প্রস্তুতি নিন, ভিসা আবেদন করুন, প্রয়োজনীয় মেডিকেল ও আর্থিক প্রমাণ দিন। ভিসা পেয়ে গেলে বাসস্থানের ব্যবস্থা করুন এবং ট্রাভেল করুন। প্রয়োজনীয় ডকুমেন্ট তালিকা: passport, diploma certificate plus marksheet, B N M C registration, IELTS twelve, O E T certificate, আবেদন fee receipt, bank statement, financial সাপোর্টের প্রমাণ, পুলিশ ক্লিয়ারেন্স যদি লাগে, মেডিকেল সার্টিফিকেট ভিসার জন্য।
সময় মতো আবেদন শুরু করুন, বিশ্ববিদ্যালয়ের ডেডলাইন মিস করবেন না। ভালোভাবে ইংরেজি স্কিল গড়ে তুলুন। লাইসেন্স ও ডিগ্রি স্বীকৃতির বিষয়গুলো গুরুত্ব দিয়ে পড়ুন। সঠিক তথ্যের জন্য সংশ্লিষ্ট দেশ, বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন। স্কলারশিপ ও ফান্ডিং অপশনের জন্য অনুসন্ধান করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ডিপ্লোমা নার্সিং শেষ করে বিদেশে পড়ালেখা করার জন্য যাওয়া যায়। আপনারা যদি নির্দিষ্ট কোনো দেশের ব্যাপারে বিস্তারিত জানতে চান, তাহলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও Nurse Cosmos পেজে ফলো দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।